শত্রুদের কাছে নবীজি কেমন ছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের জমিনে গিয়েছিলেন দাওয়াত দিতে। কেন গিয়েছিলেন? দাওয়াত দিতে গিয়েছিলেন। তিনি বলেছেন কোরআনের কথা। তায়েফবাসীরা তাকে মারতে আসছে। নবীজি কিন্তু সেখানে কোনো জায়গা জমির দখল করতে যাননি, চর দখল করতে যায়নি, দোকান দখল করতে যায়নি, কারো ঘর বাড়ি থেকে নামিয়ে দিতে যায়নি, জায়গা জমি কিনতেও যায়নি, কিচ্ছু না। শুধু ঘোষণা করেছেন যে আমি তো এখানে ছোটবেলায় বড় হয়েছি, আমার সেই বাল্যবেলার বন্ধুগুলো কোথায়, আমি একটু কোরআনের দাওয়াত দিব, খুব শখ করে এসেছি এখানে, খুব দরদ নিয়ে এসেছি, তারা কোথায় আছে? তারা শোনা মাত্রই কিসের কথা বলবো? কোরআনের কথা। এই গ্রামে বলতে পারবে না, এই জায়গায় বলতে পারবে না। নবীজি বলছে ঠিক আছে, তাহলে অন্য জায়গায় বল। না, কোথাও বলতে পারবে না। মায়ের শুরু হয়ে গেল। নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে রক্তাক্ত হলেন, জমিনে পড়ে গেলেন, আবার দাঁড়ালেন, আবার পড়ে গেলেন, আবার দাঁড়ালেন। সম্মানিত উপস্থিতি, তায়েফের পাহাড় রক্ষী যে সমস্ত ফেরেশতা আছে তারা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অর্ডার করব, অনুমতি দেন, এদেরকে পাহাড় চাপা দিয়ে সবগুলো ধ্বংস করে শেষ করে দিই পৃথিবী থেকে। আপনাকে যারা চিনতে পারেনি এই জমিনে তাদের থাকবার কোনো সুযোগ নাই। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকার করে বলেছিলেন, শোনো, আজকে যদি আমি তাদেরকে মেরে ফেলতে বলি হয়তো শেষ হয়ে যাবে তারা, কিন্তু আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হে আল্লাহ, আমার এই কওমকে তুমি হেদায়েত দান করো, তারা বোঝে না। একে তো তাদের জন্য হেদায়েতের দোয়া করলেন, আবার আল্লাহকে বলেন আল্লাহ তারা বোঝে না, এক্সকিউজ দিলেন, ক্ষমা চাইলেন তাদের পক্ষ হয়ে, যে আল্লাহ মাফ করো, তারা তো বোঝে না। নবীজি তখন ওই ফেরেশতাদেরকে বলেছিলেন, আজকে তারা বোঝে না, আরেকদিন তারা বুঝবে, তাদের সন্তানরা বুঝবে, তাদের নাতিরা বুঝবে, পরবর্তী প্রজন্ম যে কেউ ইসলামকে আবার জাগিয়ে তুলবে। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, বর্তমান সময়ে যারা হাজী সাহেব তায়েফে গিয়ে দেখেন শুধু মসজিদ আর মসজিদ, মনে হয় যেন তায়েফের শহরটা মসজিদের শহর। সেখানে গেলে প্রত্যেকটা মানুষের হৃদয় জুড়িয়ে যায়। অথচ ওই সময়ে আমার নবীকে রক্তাক্ত করেছিল তারা। নবীজি কষ্ট পেয়েছেন নিজে ঠিক, কিন্তু দোয়া করে এসেছেন, আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হে আমার রব, এদেরকে তুমি ছেড়ে দাও, এরা বোঝে না, হেদায়েত দিয়ে দাও, এরা বোঝে না। দোয়া করে এসেছেন। প্রিয় উপস্থিতি, এভাবে করে তিনি উহুদের ময়দানেও দোয়া করেছেন, প্রতিশোধ নেননি। সাহাবীদেরকে বলেছেন, ফেরেশতা জিব্রাইলকে বলেছেন, ভাই ধ্বংস করো না, এরা আরেকটা সময় এসে আবার আমাদেরকে বুঝবে, আমাকে কষ্ট দিয়েছে, আমি সেটা আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ যেন তাদেরকে ধ্বংস না করে দিয়ে হেদায়েতের দোয়া কামনা করি। আলহামদুলিল্লাহ, আমরা কেমন হতে পারবো? আমি একটা থাপ্পড় খেয়েছিলাম ওই সময়ে, সেটা পনেরো বছর চলে গিয়েছে, বিশ বছর গিয়েছে, পঁচিশ বছর গেছে, এখন আমি ক্ষমতায় আসছি, ওই থাপড়ের জের মুখস্থ আছে, মুখস্থ রাখা যাবে? ক্ষমা করে দেওয়া যাবে? তাও কি জেনা নাকি? ক্ষমা করা যাবে না ইনশাআল্লাহ? সবকিছু ভুলে ক্ষমা করে দিয়ে আমরা নতুন এক বাংলাদেশ সাজাতে চাই। আল্লাহ তুমি কবুল করো।